Welcome back. আজকে তোমরা ফিল করতে চলেছ আরও একটি ভয়ানক Horror ডোজ Golpowala র 40 নম্বর এপিসোড। তো তোমরা যারা এই মুহূর্তে আজকের এপিসোডটা লাইভ দেখছো বা শুনছো, তারা প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কে কোথা থেকে গল্পওয়ালাকে শুনছো। আর তোমরাও যদি চাও তোমাদের লাইফে ঘটে যাওয়া কোনো রিয়েল লাইফ Horror এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করতে, তাহলে আমার Instagram আইডি storyteller_aritraকে ফলো করে ইনবক্সে মেসেজের মাধ্যমে ঘটনা লিখে পাঠাতে পারো। এখন ঘড়িতে রাত 10টা আর আমি অরিত্র থাকছি তোমাদের সাথে মারাত্মক একটি ভয়ানক সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। Golpowala, Spotify original horror podcast. আজকের ঘটনাটি পাঠিয়েছে বাংলাদেশের বরিশাল বিভাগের পিরোজপুর জেলা থেকে শাহরিয়ার ইসলাম সাজন। তো সাজন ঠিক যেভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছে সেভাবেই আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। পিস বি আপন you দাদা, নমস্কার, আশা করি ভালো আছেন। আমি সাজন বলছি বাংলাদেশ থেকে। সত্যি কথা বলতে আমি আপনার অনেক বড় ফ্যান। আপনার প্রত্যেকটা Podcast আমার ভীষণ ভালো লাগে। Thank you so much Sajan. But একটা কথা বলি, তোমরা কেউ আমার ফ্যান নয়, কারণ আমি মনে করি তোমরা প্রত্যেকে আমার গল্পওয়ালা ফ্যামিলির একনিষ্ঠ মেম্বার, আর আমি তোমাদেরকে ইন ফিউচারেও আমার এই গল্পওয়ালা ফ্যামিলির মেম্বারই মনে করব। তো শুরুতেই বলে রাখি, আজকে আমি যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমার পিসির পরিবারের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা, এবং ঘটনাটা পুরোপুরি সত্যি। তার কারণ আমি একবার নয় বহুবার পিসির মুখে এই ঘটনাটা শুনেছি। তো পিসি আমায় যেভাবে ঘটনাটা শুনিয়েছিল আমি সেভাবেই লিখছি, ভুল ত্রুটি মার্জনীয়। বেশ কিছু বছর আগেকার ঘটনা। তখন সবেমাত্র আমার পিসির ছেলে মানে পিস্তত দাদার বিয়ে হয়। তো বিয়ের পর যেমন নতুন বিবাহিত দম্পতিকে আত্মীয়রা নিমন্ত্রণ করে খাওয়ায়, ঠিক সেরকমই বিয়ের কিছুদিন পরেই পিসি আর সদ্য বিবাহিত দাদা ও বৌদির পাশের গ্রামের কোনো একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল, আর সেই নিমন্ত্রণটা ছিল রাতের বেলায়। তো যথারীতি ওরা নিমন্ত্রণ বাড়িতে যায় আর রাত্রের খাওয়া দাওয়া শেষ করে সেখান থেকে তাড়াতাড়ি ফিরে আসার জন্য বেরিয়ে পড়ে, কারণ গ্রামের দিকে একটু রাত হলেই চারিদিকে অদ্ভুত একটা নিস্তব্ধতা কাজ করে আর অন্ধকার নেমে আসে। তো একটা কথা বলে রাখি, যেই বাড়িতে পিসিদের নিমন্ত্রণ ছিল সেখান থেকে পিসির বাড়ি ফিরে আসতে একটা আধা কিলোমিটারেরও বেশি দূরত্বের বড় জঙ্গল পায়ে হেঁটে পার করতে হতো। জঙ্গলটা এতটাই বড় আর ঘন জঙ্গল যে দিনের বেলাতেও সেখানে সূর্যের আলো খুব একটা প্রবেশ করতে পারত না।
আর এই জঙ্গলটা আমিও নিজের চোখে দেখেছি দাদা। তো যথারীতি ওরা যখন নিমন্ত্রণ খেয়ে ফিরে আসছিল, ঠিক অর্ধেক রাস্তা পেরিয়ে চলে আসার পর একটা অদ্ভুত ঘটনা ঘটে। জঙ্গলের রাস্তার মধ্যেই আমার বৌদি হঠাৎ অদ্ভুতভাবে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে যায়। ঠিক খিঁচুনি দিয়ে উঠলে মানুষ যেভাবে কাঁপে, বৌদিও ঠিক সেভাবেই কেঁপে কেঁপে উঠছিল। ওই অন্ধকার জঙ্গলে দাদা আর পিসি বৌদির এরকম অবস্থা দেখে কি করবে বুঝে উঠতে না পেরে বৌদির হাত আর পা চেপে ধরে আর কিছুক্ষণ ধরে হাত পা ঘষতে থাকে। বেশ কিছুক্ষণ এরকম চলার পর বৌদি ধীরে ধীরে স্বাভাবিক হয়। তো এরপর দাদা আর পিসি দুজনে মিলে বৌদিকে ধরাধরি করে ধীরে সুস্থে বাড়িতে নিয়ে আসে। এরপর কিছুটা সময় কেটে গেলে দাদা যখন বৌদিকে জিজ্ঞাসা করে, জঙ্গলের রাস্তায় তুমি এভাবে অসুস্থ হয়ে পড়লে কেন? এই প্রশ্নটা করতে বৌদি যা বলে দাদাকে তা অনেকটা এরকম যে, যখন আমি ওই রাস্তা দিয়ে তোমাদের পেছনে হেঁটে আসছিলাম তখন আমি অনুভব করতে পারছিলাম যে কেউ যেন আমার পেছনে হেঁটে আসছে, আর আমি যেন স্পষ্ট শুনতে পারছিলাম যে গাছের ডাল আর পাতার উপর দিয়ে মড়মড় আওয়াজে শব্দ করে কেউ যেন একটা একটা করে পা ফেলছে আমার পেছন পেছন। তো আমার পেছনে কেউ আছে নাকি এটা দেখার জন্য আমি পেছন ঘুরতে অদ্ভুতভাবে আমার গাটা ভারী হয়ে যায় আর আমার মাথা ঘুরতে থাকে, আর সাথে সাথে আমি মাটিতে পড়ে যাই। এই কথাটা বৌদি দাদা আর পিসিকে জানালে ওরা ভাবে যে বৌদি বোধহয় ভয় পেয়ে এরকম আচরণ করছিল, তাই ওরা ব্যাপারটাকে স্বাভাবিকভাবেই নেয়। তো সেদিন রাত্রে সবাই ঘুমিয়ে পড়ে। এর ঠিক দুদিন পরে দাদার ছুটি শেষ হয়ে গেলে দাদা আবার কাজের সূত্রে ফিরে যায় দেশের বাইরে। তো দাদা চলে যাওয়ার কারণে বৌদিকে ঘরে একাই থাকতে হতো। আর একটা কথা বলি, প্রথম দিন থেকেই বৌদির একটা অভ্যাস ছিল ঘরের দরজা খোলা রেখে ঘুমোতে যাওয়া। তো এরকমই একদিন বৌদি ঘরের দরজা খোলা রেখে ঘুমোচ্ছিল, হঠাৎ একটা কাক বৌদির ঘরের জানলায় এসে অদ্ভুতভাবেই কর্কশ আওয়াজে জোরে জোরে ডাকতে লাগল আর ঠোঁট দিয়ে জানলার কপাটে সজোরে আঘাত করতে লাগলো। তো অনবরত জানলায় ধাক্কা দেওয়ার শব্দে বৌদির ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই বৌদি দেখে সেই কাকটা এক দৃষ্টে বৌদির দিকে তাকিয়ে কর্কশ শব্দে ডাকছে। বৌদি বিরক্ত হয়ে কাকটার দিকে হাত ঝাঁকুনি দিতেই কাকটা তৎক্ষণাৎ ওখান থেকে চলে যায়। এরপর বৌদি আবার ঘুমানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই আর ঘুম আসে না তার।
বৌদি অনুভব করে দরজার বাইরে থেকে কেমন যেন একটা ঠান্ডা বাতাস ঘরে প্রবেশ করে ঘরের ভেতরে একটা ঠান্ডা পরিবেশের সৃষ্টি করেছে। সে দরজা বন্ধ করতে যাবে এমন সময় বৌদি দেখে আমার পিসি বৌদির ঘরের ভেতর প্রবেশ করেছে আর বিছানার পাশে দাঁড়িয়ে অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। ব্যাপারটা দেখে বৌদি একটু অবাক হয়ে যায় আর মনে মনে ভাবে, এত রাত্রে সে আমার রুমে এসে এরকমভাবে হাসছে কেন? এই ভেবে এসে পিসিকে কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই বৌদি দেখে পিসি আবার সেই দরজা দিয়ে ধীর গতিতে বাইরে বেরিয়ে যায়। পিসির এই অস্বাভাবিক আচরণে বৌদি কিছুটা অবাক হয়ে যায়। সে বুঝতে পারে না বিগত কয়েকটা মুহূর্তে তার সাথে ঠিক কী ঘটে গেছে। এত রাতে একটা কাক কোথা থেকেই বা তার জানলায় এসে বসলো, আর কেনই বা তার শাশুড়ি এভাবে তার ঘরে ঢুকে তার দিকে তাকিয়ে হাসছিল আর কিছু না বলে চলে গেল কেন? তো এই ঘটনাটা ঘটেছিল একদিন। এরপর আরেকদিনের ঘটনা বলছি। সেদিন মাঝরাত পেরিয়ে ভোর ভোর হবে এমন সময় সে একই রকমভাবে কাকের কর্কশ ডাকে বৌদির ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই বৌদি দেখে যে তার শাশুড়ি আবার দরজা দিয়ে তার ঘরে প্রবেশ করে এসে প্রথমে তার বিছানার সামনে এসে দাঁড়ায়। এটা দেখে এবার সে ভয় পেয়ে যায়। সে সরাসরি পিসিকে জিজ্ঞাসা করে, আপনি কি আমায় কিছু বলবে? কথাটা বলা মাত্রই বৌদি দেখে যে তার শাশুড়ি তার বিছানায় উঠে তার পাশে এসে শটান হয়ে শুয়ে পড়ল। এটা দেখে বৌদি ভেবেছিল যে পিসি হয়তো একা শুতে পারছে না, তাই তার ঘরে শুতে এসেছে। এই ভেবে বৌদি আর কিছু না বলে আবার ঘুমানোর চেষ্টা করে। কিন্তু কয়েক মুহূর্ত পর যে ঘটনাটা ঘটল, বৌদি হঠাৎ তার শরীরে অদ্ভুত রকমের স্পর্শ অনুভব করতে লাগল। চোখ খুলতেই সে দেখে যে তার শাশুড়ি তার একদম ঠিক কাছে এসে তার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে আর তার শরীরে অদ্ভুত রকমভাবে স্পর্শ করছে, যেই স্পর্শটা কিন্তু স্বাভাবিক ছিল না। এটা দেখে বৌদি ভীষণ ভয় পেয়ে যায়। সে বুঝতেই পারছিল না যে তার সাথে হচ্ছেটা কি। সে ভয়ে ভয়ে প্রশ্ন করে, আপনি এত ভোর রাতে আমার ঘরে এসে এরমভাবে আমায় স্পর্শ করছেন কেন, আর এভাবে হাসছেনই বা কেন? কথাটা বলা মাত্রই সে দেখে তার শাশুড়ি কোনো কথা না বলেই বিছানা থেকে উঠে ধীর পায়ে সেই দরজা দিয়ে বেরিয়ে চলে যায়।
তো দাদা, এই যে ঘটনাটা বললাম, এই ঘটনাটা পরপর 6 দিন ঘটেছিল। এরই মাঝে বৌদি দেখত যে দিনের বেলায় আমার পিসি মানে তার শাশুড়ি একদম স্বাভাবিক আচরণ করছে, রাত্রের ঘটনার কোনো রেশ তার আচরণে বোঝা যেত না। তো এরকমভাবে 6 দিন কেটে যাওয়ার পর বৌদি একদিন শাশুড়িকে গিয়ে সরাসরি বলে, মা, আপনি প্রত্যেক দিন রাতে আমার ঘরে আসেন, আমায় অদ্ভুতভাবে আমার শরীরে স্পর্শ করে, আর যেভাবে আমার দিকে তাকিয়ে আপনি হাসেন না, আমার একটুও ভালো লাগে না, বিশ্বাস করুন আমার প্রচণ্ড ভয় করে, আপনি দয়া করে এরকম করবেন না প্লিজ। কথাটা শোনা মাত্রই আমার পিসি যেন আকাশ থেকে পড়ে। পিসি বলে, এসব তুমি কি বলছো? আমি কেন রাতের বেলায় তোমার ঘরে যাও? আর এসব কি কথা, আমি তোমায় স্পর্শ করি মানে? তোমার দিকে তাকিয়ে হাসি, এসবের মানেটা কি? আমি কেন এসব করতে যাও? বৌদি তখন বুঝতে পারে যে ব্যাপারটা স্বাভাবিক নয়। সে সব কিছু খুলে বলে তার শাশুড়িকে। বৌদির মুখে সব কিছু শোনার পর পিসি আন্দাজ করতে পারে যে কি ঘটছে তার ছেলের বউয়ের সাথে। কিন্তু পিসি যে বুঝতে পারে ব্যাপারটা, এটা সে বৌদিকে বুঝতে দেয় না। পিসি বলে যে ঠিক আছে, আমার মনে হয় নতুন জায়গায় এসে তুমি হয়তো ঘুমের ঘোরে ভুলভাল কিছু দেখছো, এমনিতেও তুমি ঠিক করে ঘুমোতে পারোনি কদিন, তা তোমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে, তাই এসব নিয়ে আর বেশি কিছু ভেবো না। এইভাবে বৌদিকে অভয় দিলেও পিসি বুঝতে পারে যে খারাপ কিছু ঘটতে চলেছে। এইবার যে ঘটনাটা বলবো সেটা ঘটে আমার পিসির সাথে। তো আমার পিসি একদিন নিজের ঘরেই ঘুমোচ্ছিল। হঠাৎ বৌদির ডাকে তার ঘুম ভেঙে যায়। চোখটা খুলে পিসি দেখে যে বৌদি তার হাত ধরে জোরে জোরে ধাক্কা দিচ্ছে আর ডাকছে। কি হয়েছে পিসি জানতে চাইলে বৌদি পিসির হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে বলে, এই কাগজে যা যা লেখা আছে সেগুলো এক্ষুনি পড়ে ফেলো। এই বলেই বৌদি ঘর থেকে বেরিয়ে চলে যায়। ব্যাপারটা পিসির কাছে একটু খটকা লাগে, কারণ আমার বৌদি পিসিকে কখনোই তুমি করে কথা বলে না। পিসি অবাক হয়ে যায় বৌদির এরকম কাজ দেখে, যে মাঝরাতে বৌদি এরকমভাবে তুমি তুমি করে কেন কথা বলছে, আর হাতে চিরকুট দিয়েই বা চলে গেল কেন? এসব ভাবতে ভাবতে হাতের চিরকুটটা খুলতেই পিসি আকাশ থেকে পড়ল। পিসি দেখে যে চিরকুটে উল্টো করে আরবি হরফে কি যেন লেখা আছে। দাদা, একটা কথা বলি, আমরা কিন্তু ইসলাম ধর্মাবলম্বী, কিন্তু আমরা আরবি হরফ ঠিক পড়তে পারি না।
পিসির কথা অনুযায়ী ওই চিরকুটে আরবি হরফ উল্টো করে লেখা ছিল। এটা দেখে পিসি ভীষণ ভয় পেয়ে যায়, কারণ পিসি জানত ইসলাম ধর্মে যারা কুফরি বা কালোজাদু করে তারা আরবি হরফকে উল্টোভাবে ব্যবহার করে। যেহেতু পিসি এই ব্যাপারটা জানত, তাই পিসি ওই কাগজটা হাতে নিয়ে বুঝতে পারে যে কাগজটা কোনো সাধারণ কাগজ না, বরং সেখানে নিশ্চয়ই কোনো শয়তানের রিচুয়াল বা মন্ত্র লেখা আছে। পিসি ওই কাগজটা হাতের মুঠোর মধ্যে নিয়ে চোখ বন্ধ করে কোরআনের কিছু ভার্স মনের মধ্যেই পড়তে শুরু করে, যে ভার্সগুলো শয়তানের হাত থেকে মুক্তি পেতে সাহায্য করে সেই ভার্সগুলো। ওই অবস্থাতেই পিসি কখন ঘুমিয়ে পড়েছিল তা সে নিজেও জানে না। পরের দিন সকালে যখন ঘুম ভাঙে পিসি, তখন সে দেখে যে তার হাতটা তো মুঠো অবস্থাতেই রয়েছে, কিন্তু হাতের মুঠোয় থাকা কাগজের টুকরোটা কোথাও নেই। পিসি ধরফড়িয়ে বিছানা থেকে উঠে সোজা চলে যায় বৌদির ঘরে। গিয়ে বৌদিকে জিজ্ঞাসা করে, তুমি গতরাতে আমায় যে কাগজটা দিয়েছিলে সেটা কোথা থেকে পেয়েছো তুমি? কথাটা শুনে বৌদি হাঁ করে তাকিয়ে থাকে পিসির দিকে। তারপর বলে, আমি গত রাত্রে আপনাকে কাগজ দিয়েছি, এসব কি বলছে? বৌদির এরকম প্রতিক্রিয়া দেখে পিসি আরও বলে যে গত রাত্রে তুমি আমার ঘরে এসে নিজের হাতে একটা কাগজের টুকরো দিয়ে গেছো, যেটায় উল্টো করে আরবি হরফে কী সব লেখা ছিল তা আমি জানি না। কথাটা শেষ না হতেই বৌদি বলে ওঠে, আরবি হরফ? এসব কি বলছে? আমি তো আরবি হরফ পড়তেই পারি না, এ অসম্ভব, তাও আবার উল্টো করে লেখা আপনি বলছেন, এ অসম্ভব, এ হতে পারে না, কারণ আমি আপনার ঘরে যাইনি। তখন পিসি বৌদিকে বলে, গতকাল রাত্রে তোমার রূপ ধরেই একজন আমার ঘরে এসে আমার হাতে একটা কাগজ দিয়ে চলে যায়, যার মধ্যে ওই উল্টো আরবি ভাষা লেখা ছিল। তো সেদিন থেকে পিসি আর বৌদি দুজনেই সাবধান হয়ে যায়। এরপর সেই রাত্রে যে ঘটনাটা ঘটে সেটা ঘটে আমার বৌদির সাথে। হঠাৎ রাতের বেলায় পিসির ঘুম ভেঙে যায় আর বৌদির গোয়ানির শব্দে। পিসি তড়িঘড়ি ঘুম থেকে উঠে বৌদির ঘরের ভেতর যেতে গিয়েই দরজার সামনে থতমত হয়ে দাঁড়িয়ে পড়ে, কারণ পিসি দেখে যে বৌদির বিছানার সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল লম্বা দেহের কুৎসিত দেখতে একটা প্রাণীর অবয়ব। তার মুখটা ছিল কুচকুচে কালো আর চোখের মণিগুলো যেন রক্তশূন্য সাদা ধপধপ করছে। তার চেহারায় মুখ নাক কিছুই বোঝা যাচ্ছে না। হাতের পাঞ্জাগুলো ছিল উট পাখির পায়ের মতন লম্বা ও সরু ধরনের। কি বীভৎস কুৎসিত সেই দৃশ্য! এই দেখে পিসির রীতিমতো ঘাম ছুটতে শুরু করে।
সে দেখে অবয়বটা সাদা বড় বড় চোখ নিয়ে বৌদির দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে, আর বৌদি বিছানায় রীতিমতো ছটফট করছে। তো পিসি এটা দেখার পর দৌড়ে নিজের ঘরে চলে যায় আর পবিত্র কোরআন নিয়ে এসে সোজা চলে যায় বৌদির বিছানাতে, আর কোরআনটা বৌদির বুকের ওপর চেপে ধরে চোখ বন্ধ করে পবিত্র কোরআনের ভার্সগুলো জোরে জোরে পাঠ করতে থাকে। পিসির কথা অনুযায়ী প্রায় ৪৫ মিনিট এভাবে চলার পর পিসি দেখে আচমকাই সেই অবয়বটাকে আর দেখা যাচ্ছে না। এরপর ধীরে ধীরে বৌদি স্বাভাবিক অবস্থায় আসে আর পিসিকে জিজ্ঞাসা করে, মা, আপনি কি কিছু দেখেছেন? তখন পিসিও জানায় যে হ্যাঁ, আমি দেখেছি তোমার বিছানার সামনে একটা ছায়ামূর্তিকে দাঁড়িয়ে থাকতে আমি দেখেছি। কথাটা শুনেই বৌদি বলে যে আপনি আর কিছু দেখেননি? আমার বুকের ওপর একজন বসে আমার গলা টিপে রেখেছিল, আপনি দেখেননি সেটা? এটা শুনে পিসি অবাক হয়ে যায় আর বলে, তোমার বুকের ওপর আবার কে বসেছিল? তখন বৌদি পিসিকে বলে, আপনার মতোই দেখতে, হুবহু আপনার মতন দেখতে একজন আমার বুকের ওপর বসে আমার গলা টিপে ধরছিল। আমার লিটারেলি গুজবাম্পস দিল এই জায়গাটায়। এই লাইনটা পড়ে আমার সিরিয়াসলি গায়ে কাঁটা দিয়ে উঠল। পিসি তখন বৌদিকে বলে, এসব কি বলছো তুমি? আমি তো এরকম কিছু দেখিনি। পিসি বুঝতে পারে বৌদিকে একা রাখা ঠিক হবে না, এই ভেবে সে বৌদিকে নিজের ঘরে নিয়ে চলে যায় আর বলে, এখন থেকে তুমি আমার ঘরেই ঘুমোবে। সেই রাতটা কোনো রকমে এভাবে কেটে যায়। পরের দিন সকালে ঘুম ভাঙতেই পিসি আচমকাই ভীষণ ভয় পেয়ে যায়। সে দেখে বৌদি ঘরে নেই। পুরো বাড়ি খুঁজে দেখার পর পিসি যা দেখে তা ছিল অনেকটা এরকম: বৌদি রান্নাঘরের ভেতর ঢুকে ফ্রিজ থেকে কাঁচা মাছ বের করে সেগুলো পিশাচের মতন চেবাচ্ছে আর ফিস ফিস করে কিসব যেন বলছে। এই দেখে পিসি চিৎকার করে ওঠে। পিসি চিৎকার করতেই দেখে বৌদি অদ্ভুত আচরণ করতে শুরু করেছে। সে মাছ ফেলে দিয়ে নিজের এক হাতের চামড়া কামড়ে ছিঁড়ে ফেলতে চাইছে আর এক হাত দিয়ে নিজের মাথার চুল টেনে টেনে ছিঁড়ছে। এত জোরে টানছিল যে বৌদির কপাল বেয়ে রক্ত বেরিয়ে যায়। এই দেখে পিসি দৌড়ে পালিয়ে যায় বাড়ির বাইরে আর দরজায় তালা ঝুলিয়ে সোজা চলে যায় বাড়ির থেকে কিছুটা দূরের মসজিদে। মসজিদে গিয়ে পিসি ইমাম সাহেবকে সব কথা খুলে জানান।
ইমাম সাহেব সব কথা শোনার পর পিসির সাথে পিসির বাড়িতে আসে। আর বাড়িতে পা রাখতেই ইমাম সাহেব বলে যে বাড়িতে নাকি বৌদির উপর শয়তানের নজর পড়েছে, সে বৌদির কাছে গিয়ে তাকে দেখতে চায়। পিসি রান্নাঘরে গিয়ে দেখে বৌদি নিজের কপাল থেকে বেয়ে পড়া রক্ত আঙুল দিয়ে কাচিয়ে নিয়ে চেটে চেটে খাচ্ছে আর বাচ্চাদের মতো খিলখিল করে হাসছে। ইমাম সাহেব রান্নাঘরে ঢুকতে বৌদি তার দিকে তাকিয়ে বিশ্রীভাবে চিৎকার করে ওঠে। এই দেখে ইমাম সাহেব পিসিকে বলে, বৌদিকে বাঁচাতে হলে এখনই রুকাইয়া করতে হবে। দাদা, রুকাইয়া হলো একটি ইসলামিক প্রসেস যার মাধ্যমে আল্লাহর শক্তি দিয়ে মানুষের উপর থেকে শয়তানের নজর কাটানো হয়। তো এই কথা শুনে পিসি রাজি হয়ে যায়। এরপর ইমাম সাহেব তার দলের আরও তিনজনকে ডেকে পাঠান। তারা এসে ঝাড়ফুঁক শুরু করে বৌদির উপর। এরপর বৌদি কিছুটা স্বাভাবিক হয়। এরপর টানা ২৬ দিন ধরে বৌদির উপর রুকাইয়া করা হয়। এর মাঝে থেকে থেকে এই বৌদি অদ্ভুত আচরণ করত। যখনই সে এরকম আচরণ করত তখনই তার উপর বিভিন্ন প্রসেস চালু করা হতো। এইভাবে ধীরে ধীরে বৌদিকে সুস্থ করা হয়। আর ২৬ দিনের মাথায় ইমাম সাহেব পিসিকে জানায় যে সে নাকি পিসির বাড়িতে একটা ভালো জিনকে চালান দিয়ে গেছে, যে এই শয়তানের নজর থেকে তাদের হেফাজত করবে। তাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ সে ভালো জিন, সে শুধু বৌদিকে প্রোটেক্ট করবে আর এই বাড়িকে শয়তানের নজর থেকে প্রোটেক্ট করবে। আর সে বারবার মানা করে দেয় যাতে বৌদিকে একা শুতে না দেওয়া হয়। এরপর আজ ৮ থেকে ৯ বছর কেটে গেছে, বৌদিকে আর কখনো একা শুতে দেওয়া হয়নি। যখন দাদা বাড়ি ফিরত তখন দাদার সাথেই বৌদি থাকতো, আর যখন দাদা থাকতো না, হয় বৌদিকে তার বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হতো, তা না হলে আমার পিসির সাথে বৌদিকে শুতে হতো। তো দাদা, এটাই ছিল আমার শোনা এমন একটা ঘটনা যা আমি অনেকবার শুনেছি আর এর প্রমাণও আমি পেয়েছি পিসির বাড়ি গিয়ে। জানি না ঠিকমতো গুছিয়ে লিখতে পারলাম কিনা। যদি ভালো লাগে তাহলে গল্পওয়ালাতে নিজের মতো করে গুছিয়ে পড়ে শুনিও। Thank you so much Sajan, এরকম একটা ঘটনা শেয়ার করার জন্য। আর আজকে আমি সত্যিই ভয় পেয়েছি। তো কেমন লাগলো আজকের এপিসোডটা তোমাদের কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে আজকের এপিসোডটা শেয়ার করে দিও নিজের বন্ধুদের সাথে। আর তোমরা যারা গল্পওয়ালার নতুন সদস্য তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে স্পটিফাই পডকাস্টটিকেও ফলো করে দিও, কারণ Golpowala আমাদের প্রত্যেকের নিজেদের যৌথ পরিবার। আজকের এপিসোড আমি এখানেই শেষ করছি। আগামী শনিবার আসছি নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে।